বাড়িতে পিঁপড়ে এলে কি হয়? বাড়িতে পিঁপড়ে আসা শুভ না অশুভ? আমরা আমাদের বাড়িতে অনেক রকম কীটপতঙ্গ দেখতে পাই। আমাদের বাড়িতে প্রতিদিন বিভিন্ন রকমের কীটপতঙ্গ, পশু পাখি এসে থাকে। এদের মধ্যে একটা হলো পিঁপড়ে। ঘরে পিঁপড়ে দেখলে আমরা বিরক্ত হয়ে যাই। এরকম কম মানুষ আছেন যারা বিরক্ত কম হন। কিন্তু জানেন কি, একটা পিঁপড়ে আপনার জীবনের সৌভাগ্যকে পাল্টে দিতে পারে, বলে দিতে পারে আপনার আগামী দিনের ভবিষ্যৎ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। পিঁপড়ে একটা ছোট্ট প্রাণী হলেও এর থেকে অনেক কিছু শেখার আছে, যেমন পিঁপড়ে পরিশ্রমী ও একতা। পরিবেশের ভারসাম্য রক্ষায় পিঁপড়ের ভূমিকা অশেষ। এর পাশাপাশি মানব জীবনেও পিঁপড়ের অবদান রয়েছে ব্যাপকভাবে। পিঁপড়ে দেখা মাত্রই করে ফেলুন এই কাজ, দেখবেন জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবনে কখনোই দুঃখ কষ্ট কিংবা কোনো সমস্যা আসবে না। সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। জ্যোতিষ মত অনুসারে বা বাস্তু মত অনুসারে সব পিঁপড়ে শুভ নয়, আবার সব ধরনের পিঁপড়ে অশুভও নয়। কালো পিঁপড়েকে শুভ বলে মনে করা হয়, তাই বাড়িতে কালো পিঁপড়ে এলে বুঝবেন আপনার জন্য অত্যন্তই শুভ। আপনাকে খেয়াল রাখতে হবে কোন ধরনের পিঁপড়ে আপনার বাড়িতে আসছে। ঘরে কালো পিঁপড়ের আগমন হলে কি হয়? ঘরের যে কোনো দিক থেকে কালো পিঁপড়ে যদি আসে তাহলে বুঝবেন আপনার জীবনে অত্যন্তই শুভ লক্ষণ, আপনার জীবনে ভালো কিছু হতে যাচ্ছে। বাস্তুমতে পিঁপড়ে আসা যাওয়া আমাদের সংসারে ও ভবিষ্যতে বেশ কিছু ঘটনার সম্পর্কে আমাদের আগাম জানিয়ে দেয়। ঘরে কালো পিঁপড়ে আসা মানে সেই সংসারে সুখ সমৃদ্ধি এর পাশাপাশি ধন সম্পদেও ভরে উঠবে।
সেই সংসারে দুঃখ কষ্টের এবং অভাবের দিন শেষ হবে। খুব শীঘ্রই জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। তাই এমনটাই জানান দেয় এই কালো পিঁপড়ে। আবার অপরদিকে বলা হচ্ছে, যদি চাল ভর্তি পাত্রে কালো পিঁপড়েকে বের হতে দেখেন তাহলেও কিন্তু এটা অত্যন্তই শুভ লক্ষণ। কারণ শাস্ত্রমতে বলা হচ্ছে, চালের পাত্র থেকে কালো পিঁপড়ে বেরোনো মানে সংসারে আয় বৃদ্ধি পাবে, সেই সংসারে বাজে খরচ একদমই বন্ধ হবে। এতে করে সংসারের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, এমনটাই ইঙ্গিত দিচ্ছে। অপরদিকে ঘরে লাল পিঁপড়ে এলে কি হয়? আমরা অনেক সময় ঘরেতে কালো এবং লাল পিঁপড়ে দেখতে পাই। প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ঘরে কোন ধরনের পিঁপড়ে আসছে। ঘরে লাল পিঁপড়ে এলে কি হয়? লাল পিঁপড়ে আসা কখনোই শুভ নয়, এটা অশুভ বলে মনে করা হয়। শাস্ত্র মতে বিশ্বাস করা হয়, লাল পিঁপড়ে এলে আপনার জীবনে আগামী দিনে কোনো সমস্যা হতে চলেছে, সংসারে জটিলতা বাড়বে, সুখ শান্তি হারাবে। তবে যদি লাল পিঁপড়েকে ঘর থেকে মুখে ডিম নিয়ে বেরিয়ে আসতে দেখেন, তবে এটা কিন্তু ভালো লক্ষণ। বাস্তুমতে এটি আপনার বাড়ি থেকে সমস্ত প্রকার সমস্যাগুলিকে দূর করবে। যে কোনো ধরনের পিঁপড়ে দেখলেই আপনি প্রথমে তাদের ময়দা খাওয়ান কিংবা আপনি চাল গুঁড়ো দিতে পারেন। এতে করে আপনার জীবনে সকল প্রকার খারাপ প্রভাবগুলো কেটে যাবে, যার ফলে খুব সহজেই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন, জীবনে সৌভাগ্য ফিরবে। এতে করে আপনি আপনার জীবনে কিছুটা হলেও সৌভাগ্য ফিরে পাবেন। তাই বাড়িতে পিঁপড়ে দেখলেই এই ছোট্ট কাজটি করে জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনুন। অন্যদিকে লাল পিঁপড়ে খারাপ সময় নিয়ে আসে বলে মনে করা হয়। তাই ঘরে লাল পিঁপড়ের শাড়ি দেখলে কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়তে পারেন। এতে করে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। পিঁপড়ে ঘরের উত্তর দিকে দেখা গেলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ফিরে আসবে, জীবনে সুখ শান্তি বাড়বে। অপরদিকে গয়নার বাক্সে পিঁপড়ে দেখলে বুঝবেন আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি লাভ করতে চলেছেন।
তবে ঘরের পূর্ব দিকে পিঁপড়ের সারি দেখতে পাওয়া কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। এতে করে পরিবারের বিপদ, পরিবারের অমঙ্গল দেখা দেবে। আবার পশ্চিম দিকে যদি পিঁপড়ে দেখতে পান তাহলে বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। ভ্রমণের জন্য অত্যন্তই ভালো সুযোগ থাকবে আপনার জন্য। ঘরের দক্ষিণ দিকে পিঁপড়ে দেখা দিলে বুঝবেন আপনার জীবনে আর্থিক লাভ হবে, জীবনে আপনি আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। তাই এটা আপনার জন্য অত্যন্তই একটা ভালো লক্ষণ। ঘরে লাল পিঁপড়ে দেখলে আপনাকে এক্ষুনি সাবধানে থাকতে হবে, তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। ছাদ থেকে পিঁপড়ে বেরোতে দেখলে তা আসন্ন আর্থিক লাভের একটা ইঙ্গিত দেখা দেবে। দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসবে। সকল প্রকার দুঃখ কষ্ট বা ঝামেলা থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই এমনটাই বলা হচ্ছে আপনার জন্য। স্বপ্নে যদি লাল পিঁপড়ে দেখেন তাহলে কি হয়? আমরা ঘুমানোর সময় বিভিন্ন রকমের স্বপ্ন দেখে থাকি, কিন্তু স্বপ্নে যদি লাল পিঁপড়ে দেখতে পান তাহলে আপনার জন্য কতটা শুভ বা অশুভ? লাল হোক বা কালো, স্বপ্নে পিঁপড়ে দেখলে তা বাড়িতে টাকা পয়সার আগমনের ইঙ্গিত বলে এমনটাই মনে করা হয়। মা লক্ষ্মী প্রসন্ন হয়েছেন আপনার উপর, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সাথেই থাকবে এমনটাই মনে করা হচ্ছে। তাই স্বপ্নে লাল পিঁপড়ে দেখতে পাওয়া খুবই শুভ লক্ষণ। বন্ধুরা, আপনি কেমনভাবে পিঁপড়ে দেখেছেন বা আপনার বাড়িতে পিঁপড়ে আসে তার নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।